সকাল সকাল বাজারে যেতে ভালো লাগছে না, যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে মনে হচ্ছে সংসার চালাতে বড় মুশকিল হয়ে গেল। বাড়িতে নতুন বউ এসেছে। ও শাশুড়ি মা, শাশুড়ি মা আজকে কী রান্না করব? বৌমা তুমি আজকে ভাত রান্না করো আর ডাল, আলুর ডাল রান্না করো। তারপরে নতুন বউ কী করলো, চুলায় দিয়ে সে ভাত রান্না করতে এবং মনে মনে বলতে লাগে যে বাবা মার কাছে কি আমি বেশি হয়ে গিয়েছিলাম, এভাবে আমাকে একটা এমন দজ্জাল পরিবারে আমাকে বাবা মা বিয়ে দিয়েছে যেখানে অশান্তি আর অশান্তি, প্রতিদিন খাবারের নামে দৈনিক আমাকে মারধর করে। আমি যে কি অপরাধ করেছিলাম মা বাবা কেউ আমার কথা বুঝতে পারল না। একদিন দুপুরে খাবারের সময় ভাতে এবং ডালে একটু লবণ কম হয়েছে বলে তাকে তার বউ শাশুড়ি এবং তার দেবর এবং বড় ভাই মিলে তাকে অনেক গালাগালি এবং অনেক কিছু বলতে থাকে। এবং শাশুড়ি বলে, তোর মতো এইরকম বউ আর কোথাও দেখিনি, হ্যাঁ রান্নাটাও ঠিকমতো করতে পারিস না নাকি? তোকে কিসের জন্য এ বাড়িতে এনেছি, রান্না বান্নার জন্যই তো তোকে আনা হয়েছে। তাই বলে তার শাশুড়ি তাকে অনেক মারধর করে এবং অনেক গালিগালাজ করে, তোর মতন এমন অশিক্ষিত বউ এবং অলৌকিক এবং অনেক কিছুই বলেছে তাকে। তারপরও তার বউ বউ একটি কথাও বলল না, চুপচাপ সেটি সে শুনে গেল এবং বলতে লাগে শাশুড়ি যে তুই আজকে থেকে এই বাড়ি থেকে তোর কোনো জায়গা নেই, তুই এখান থেকে চলে যা, এবং তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। শাশুড়ি বলে আজকে আমি অনেক শান্তিতে থাকবো। বড় ছেলের বউ হয়েছে ফটোশ্যুট স্টাইল, সারাদিন মোবাইল আর মোবাইল নিয়ে সে ছবি তুলতে থাকে। তারপরও সে তার বড় বউর বড় বউ ছেলের বউকে কিচ্ছু বলে না। এবং একদিন বড় বউ এবং বড় ছেলে দুজনেই মিলে অনেক ঝগড়া করতে থাকে, ঝগড়া করতে থাকে, কিছুই লাভ হলো না। তার বাবা মন্দিরে দুধ নিয়ে সারাদিন পূজায় থাকে যাতে সংসারে কোনো অশান্তি না আসে, এবং তার বউ একজন দাজ্জাল এবং একজন কর্মচারী রেখেছে, আজকে থেকে তুই যদি ভালো মতে কাজ না করিস এখান থেকে চলে যাবি, তোর জমি আমার নামে দখলে আছে, এই যে কাগজপত্র, কালকে থেকে তুই এই জমি ছেড়ে।